কথা ও এবি গাছপালা বিক্রি করতে বেন নিয়ে রাস্তায় চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের আগামীকালকের এপিসোডে আমরা দেখতে পাবো যে মাইমন্স ক্যাফে একটা অডিশন হচ্ছে, সেই অডিশনে নাম দিয়েছে কথা ও এবি, জুনি, আক্কি, প্রিয়া, নীলাদ্রি, ওরা সবাই দিয়েছে। আরও আরও কাপল সেখানে আছে। সেখান থেকে বলা হয়েছে যে টাইমের আগে যে যত পারবে টাকা রোজগার করে আনতে, তা সেও হবে এইখানের উইন। তাই সবাই নেমে গেছে যার যার পদ নিয়ে। সেখানে আকি ও জুনি বেছে নিয়েছে টেইলারি, কারণ জুনি টেইলারি পারে, তার জন্য কাপড় সেলাই করার জন্য সে টেইলারি বেছে নিয়েছে। আর কথা ও এবি নিয়েছে গাছপালা, সেখানে তারা গাছপালা বিক্রি করবে। তারপর একটা ভ্যান নিয়ে কথা ও এবি গাছপালা বিক্রি করতে রাস্তায় চলে গেছে। এদিকে মাইক লঞ্চমেন্ট হয়ে গেছে যে যে সবার আগে সবচেয়ে থেকে বেশি টাকা রোজগার করে আনতে পারবে টাইমের আগে, সেই হবে এই কাপলের উইনার। তাই ওরা সবাই এক এক করে সবার নিজের মতো লেগে গেছে। তাই আপনাদের কি মনে হয় কোন কাপল জিতবে, কে সেরা হবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা সিরিয়ালের আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।